আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবচেয়ে বড় লা মাযহাবী ছিলেন ইমাম আবু হানিফা সাহেব, নোমান ইবনে সাবিত সাহেব। আজকের লা মাযহাবীদের স্লোগান মতে এই যে মাযহাবী লোক এবং লা মাযহাবী লোক, এরা আপনার আমার সামনে যে সমস্ত দ্বন্দ্ব বাঁধায়, সেই দ্বন্দ্ব নিয়ে তারা এত কটুবাক্য বলতে থাকে যেগুলি আপনি আমি কখনো বলবো না। তাদের কথা মতে সবচেয়ে বড় লা মাযহাবী ছিলেন ইমাম আবু হানিফা সাহেব, যার আসল নাম ছিল নোমান ইবনে সাবিত। সেটা কিভাবে? ইবনে আবেদিন হাসিয়া প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 32 থেকে জানা যায়, নোমান ইবনে সাবিত সাহেব বলেছিলেন, সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহি হাদিস পাওয়া গেলে সেটি হবে আমার মাযহাব। তাহলে কথা কি দাঁড়ালো? আজকের হানাফি মাযহাব ওনার নয়, এটা হচ্ছে প্রকৃতপক্ষে আশআরি মাতুরিদির মাযহাব, যা আজ আমরা দেখতে পাচ্ছি। তো ওনার কথা অনুযায়ী এবং লা মাযহাবিদের কথা অনুযায়ী তিনি তো নিজেই বলছেন যে সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহি হাদিস পাওয়া গেলে সেটি হবে আমার মাযহাব। এখন যারা সহি হাদিস সহি হাদিস রট লাগাচ্ছেন তাদের জানা উচিত তাদের দলের একজন মহান ব্যক্তি এই নোমান ইবনে সাবিত সাহেব, কিন্তু তারা মানতে রাজি না, দ্বন্দ্ব করে যাচ্ছে আপনার আমার সামনে এই হানাফি আর ওই সালাফি। এনারা একে অপরের উপরে যত ধরনের আবর্জনা তারা ফেলছে এবং এভাবেই তারা লেগে আছে সকাল সন্ধ্যা। কিন্তু আপনি আমি muslim, আপনাকে এবং আমাকে কোরআনের পথকে মানতে হবে, আর কোরআনের পথটি মাযহাব মুক্ত, লা মাযহাব মুক্ত, মাসলাক মুক্ত এবং মানুষের বানানো মতবাদ মুক্ত। কোরআনের 3 নম্বর সূরা আল ইমরান এর 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো, আর তোমরা বিভিন্ন ফিরকায়, পার্টিতে, মাযহাবে, মাসলাকে বিভক্ত হয়ে যেও না। এখন যারা হয়ে যাচ্ছে তাদের ব্যাপারে কি কি বলবে কোরআন? 6 নম্বর সূরা আল আনামের 159 নম্বর আয়াতে কোরআন বলছে, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। নিশ্চয় যারা আল্লাহ তাআলার দেয়া যে ফায়সালার বিধান, সেই বিধানচ্যুত হয়ে অন্য কোনো বিধানে যারা ফেসে যাচ্ছে, আল্লাহ বলছেন রাসূলের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। কারণ কি? কারণ 46 নম্বর সূরা আল আহকাফ এর 9 নম্বর আয়াতের রাসূল চিরকাল এই একটি বিধানের যে ওহী, সেই ওহী মেনে চলছেন। তিনি চিরকাল সেই ওহী মেনে চলেছেন। তিনি বলেছেন ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি অনুসরণ করি যা আমার দিকে ওহী করা হয়। এখন যারা এই সহিহ হাদিস সহিহ হাদিস সহিহ হাদিস বলে যাচ্ছেন, এদেরকে একটু জিজ্ঞেস করুন যে হাদিসগুলিকে আপনারা সহি বলছেন, ঠিক মুসলমানদের আরেকটি বড় ফিরকা শিয়া সমাজ, তারা এই সুন্নি হানাফি বলেন, সুন্নি দেওবন্দি বেরেলভি বলেন, আহলে হাদিস বলেন, এদের কোনো একটি হাদিসকে তারা মানতে রাজি না। আর শিয়াদের যত হাদিস রয়েছে তাদের একটি হাদিস এই মাযহাবি লা মাযহাবেরা কেউ মানতে রাজি না। তারা তাদের হাদিস নিয়ে বলছে রাসূল বলেছেন, এরা এদের হাদিস নিয়ে বলছে রাসূল বলেছেন। আবার এর ভিতরে বলা হচ্ছে সহি হাদিস, গলত হাদিস। কিন্তু কোরআন মূলত আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, এই কালাম গ্যারান্টি দিয়ে বলছে 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। কোত্থেকে এসেছে? 43 নম্বর আয়াতে বলা হচ্ছে তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে। তাহলে শিয়াদের দাবি ভিন্ন, সুন্নিদের দাবি ভিন্ন, আহলে হাদিসদের দাবি ভিন্ন। আর মুসলিমরা এই সমস্ত মানুষের বানানো ঝঞ্ঝাটের পিছনে যাবে না। তারা জানে কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের দৃষ্টিতে কোনো ধরনের ফিরকাতে বাটা যাবে না, কোনো ফিরকার ভিতরে যাওয়া যাবে না। আর 6 নম্বর সূরা আল আনামের 159 নম্বর আয়াতের দৃষ্টিতে যারা চলে গেছে রাসূলের সম্পর্ক তাদের সাথে আর থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে আসল সত্য জেনে সেই মতে জীবন কাটানোর তৌফিক দান করুন।